আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাধনা মহাকাল সাধনা নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম ইনশাল্লাহ। সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক জিন জাদুতে আক্রান্ত, বছরের পর বছর দিনের পর দিন যারা ব্ল্যাক ম্যাজিক জিন জাদুতে আক্রান্ত, বিভিন্ন তদবির মোতাববিরের পিছে ঘুরে ইনশাল্লাহ সুস্থ হচ্ছে না, আল্লাহ পাকের দোয়ায় যারা লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ কাজ করে নেবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা জিন পরি কালী দেবদস্যু মাদার কালী রুহানি জগতের যত মাকলুক আছে ইনশাল্লাহ যারা চালান নিতে চান নিজের সিকিউরিটির জন্য অথবা তদবির জগতে মোতাবির জগতের কাজকর্ম করার জন্য ইনশাল্লাহ নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আজকে মহাকাল সাধনা হচ্ছে অত্যন্ত আধ্যাত্মিক জগতের অত্যন্ত পাওয়ারফুল সাধনা, যেটি করতে পারলে সর্ববিষয়ে আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ আপনি সাহায্য সহযোগিতা লাভ করবেন। যেমন আপনি যে কোনো সমস্যার মধ্যে পড়বেন ইনশাল্লাহ আপনার সাধন যখন কমপ্লিট হয়ে যাবে, আপনি রাত্রি 12টার পরে ওনাকে স্মরণ করবেন এবং যে সমস্যাতে আপনি পতিত আছেন আপনি ওসিলা স্বরূপ ওনার কাছে সাহায্য প্রার্থনা করবেন। আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ আপনাকে সর্ববিষয়ে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। তো প্রিয় ভাই বোন, এই মহাকাল সাধনা অত্যন্ত কঠিন, কারণ হচ্ছে এটা নিয়ম অনেক কঠিনতম কঠিন। তো প্রিয় ভাই বোন, যারা মহাকাল সাধনা করবেন, আমি তাদেরকে আমার পীর সাহেবের আধ্যাত্মিক গুপ্ত জগতের এই বিদ্যার নকশা এবং এই আমলের নিয়ম ইনশাল্লাহ বলে দিতেছি, কিন্তু এই নকশা দিব না। কারণ হচ্ছে এই আমলটুকু অত্যন্ত কঠিন। কারণ হচ্ছে এই আমল আপনাকে করতে গেলে 41 দিন আপনাকে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে এবং তাহাজ্জুদের সালাত শেষে ফজরের সালাতের আগে আপনাকে খোলা আকাশের নিচে গিয়ে মহাকালকে আপনাকে স্মরণ করতে হবে এবং 41 দিন সাধনা শেষে ইনশাল্লাহ আপনি দেখবেন আপনার সামনে উপস্থিত হবে আকাশের মেঘের আকৃতিতে ইনশাল্লাহ আপনার সামনে উপস্থিত হবে। তো প্রিয় ভাই বোন, এটা হচ্ছে অত্যন্ত কঠিন দুষ্প্রাপ্য এগুলা সাধনা। যে সাধনা করতে গেলে অনেক সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তো প্রিয় ভাই বোন, যারা এই ধরনের আধ্যাত্মিক জগতের ঊর্ধ্ব লেভেলের যারা সাধন করতে চান ইনশাল্লাহ অনেক কষ্ট মেহনত যারা করতে পারবেন ইনশাল্লাহ আমাকে জানাবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে এই ধরনের আমলগুলো ইনশাল্লাহ ফ্রিতে দিয়ে দেবো। আমি আন্তরিকভাবে দুঃখিত যে এই আমলের নকশাটুকু আমি কাউকে দিব না। ইনশাল্লাহ যারা এই আমল করতে চান যে মহাকাল সাধনা করলে সর্ববিষয়ে জ্ঞাত হতে পারবেন, সর্ববিষয়ে সাহায্য লাভ করতে পারবেন। আপনি আর্থিক বিষয়ে, সাংসারিক বিষয়ে বিভিন্ন সমস্যায় পতিত হইলে ইনশাল্লাহ আপনি যখন মহাকাল সাধন আপনার হয়ে যাবে, সর্ববিষয়ে ওনার থেকে আপনি সাহায্য সহযোগিতা নিতে পারবেন। আর্থিক সমস্যা, কর্মে বন্দিশ, রিজিক এবং সর্ববিষয়ে আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ আপনাকে সাহায্য সহযোগিতা করবে। তো প্রিয় ভাই বোন, আধ্যাত্মিক জগতের যত গুপ্ত লেভেলের বিদ্যা আছে, তার মধ্যে আজকে মহাকাল সাধনা হচ্ছে সর্বোচ্চ লেভেলের বিদ্যা, কাল ভৈরব। এগুলা হচ্ছে সর্বোচ্চ লেভেলের বিদ্যা, যেগুলা আপনাকে সাধন করতে গেলে এমনও কবিরাজ তান্ত্রিক আছে যারা বছরের পরে বছর এগুলা সাধন করেছে, যারা ভাগ্য ভালো ইনশাল্লাহ তারা অবশ্যই সফলতা পেয়েছে। যাদের ভাগ্যে খারাপ অথবা নিয়ম কানুনের কোনো সমস্যা ছিল, যার কারণে পায় নাই। তো প্রিয় ভাই বোন, এগুলো হচ্ছে উচ্চ লেভেলের বিদ্যা। যারা ইনশাল্লাহ মহাকাল সাধনা করতে চান, আমি গুরু রায়হান শাহ, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং এজাজত সহকারে আমল যদি কেউ করতে চান, সময় নিয়ে শ্রম দিয়ে, তো ইনশাল্লাহ করতে পারবেন। আর যদি মনে করেন না যে এত কষ্ট করে আমি করতে পারবো না, তো সেই ক্ষেত্রে চালানো নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আজকে ভিডিও এতটুকুই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।